নমস্কার ও আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর তিনটার মতো বাজে। তো আজকে আমাদের রান্না বান্না শেষ, আজকে রান্না বান্না দেখাইলাম না। তো আজকে খুব শর্টকাট রান্না বান্না করছি, মানে আমাদের কালকে যে রান্না করছিলাম কচু শাক, তো তারপরেও আরো অনেক কিছু আছে, এর জন্য শুধু ভাত রান্না করছিলাম আর মাসকলের ডাল রান্না করছি। এর জন্য ভাবলাম যে আজকে আর রান্না বান্না দেখাবো না। তো এখন হয়তো বৃষ্টি নামবো, ওই যে কিরকম করে মেঘ যাইতেছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এই যে বাতাস ছাড়ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, বৃষ্টি নামবো। আর আমাদের এলো সাত কন্যা চলতেছে, অনেকে যে আষাঢ় মাসের এক তারিখ থেকে সাত দিন পর্যন্ত বৃষ্টি হয়, এটাকে সাত কন্যা বলে আমাদের গ্রামের ভাষায়। তো এটা কি জন্য বলে এটা আমি আর কি ভালো করে জানি না, মানে এটা কি উপলক্ষে বলা হয় এটা আর কি আমি ঠিক জানি না। তো আমাদের মা কাকিরা বলতে পারবো কিসের জন্য এটা। তো এই যে সাত কন্যার হচ্ছে আজকে হলো চার কন্যা, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায় কান্না করতে করতে, এর জন্য বলে সাত কন্যা, মানে বৃষ্টি নামে, এটা আর কি গ্রামের ভাষায় বলা হয়। তো এই যে বৃষ্টি নাইমা পড়ছে। খুবই চিন্তার বিষয়, খুবই চিন্তার বিষয়।
হ্যাঁ,
কি চিন্তা করতেছেন?
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি দেখ পাচ্ছেন বয়ে বয়ে?
হ্যাঁ।
আমাকে পাক পাকেরা বৃষ্টিতে ভিজতাছে আর দৌড়াদৌড়ি পার বানছে।
বাবা আবার বৃষ্টিতে ভিজতাছে, বসে রয়েছে। পা পায়ে গিয়ে মনে হচ্ছে খাল পাড়তাছে। মাছ মারবার যাইবেন, মাছ উঠবো না।
কেমন লাগে?
ভালো।
এমনি ঘুরেন দেখি, খুব ভালো লাগে বৃষ্টিতে ভিজতে না?
হ্যাঁ। মধু মধু হ্যাঁ।
মধু। এ গান গান।
সেই সুন্দর পৃথিবী একদিন চলে যেতে হবে,
তারপর
দুনিয়াদারি।
মন নেই।
হ্যাঁ।
বৃষ্টি কমে গেছে গা।
হ্যাঁ।
তো এই যে আমাদের হাঁস এসে পড়ছে, বৃষ্টি নামলে হাঁস বাড়িতে এসে পড়ে খাওয়ার জন্য। এই যে মা খাওয়ান দিল।
এখনো বৃষ্টি কমে নাই, বৃষ্টি পড়তাছে। বৃষ্টি নামলে আর দেরি করে না, হ্যাঁ পরে বাড়িতে যাবার মন চায় না, যায় আবার দাঁড়ায়। যা যা যা, আবার আইস না একটু পরে।
আজকে না বাড়ছে।
বিদেশি খাওয়া।
এত মেয়ে ঘুরে আনছে তাও মাসি কমে।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। তো আজকে ডাল রান্না করছি, সাথে কচুর শাক আছে, বাটা আছে। এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। বাবা আবার একটু বাইরে গেছে, আমি দিদিমা বসছি, আমরা খাওয়া দাওয়া করি নেই।
কচুর শাক
হুম,
কেমন হয়েছে খাওয়া?
কি করবো?
তখন হলো বিকেলবেলা
না।
এই যে গাছ আছে, বাবুকে বড় গাছ দিতে পারিস না?
হ্যাঁ।
আর আমি আবার গোয়াল ঘর পয় পরিষ্কার করে দিছি, জল টল রাইখে ওইটা গৈসে পাই যে একদিন পর পরে আর কি কষা মাঞ্জা দিতে হয়, তাছাড়া তো ফালায় না। ওই যে ওটাকে ভিজিয়ে দাও, আগে ভিজাও, আগে ঘাস ভিজাইতে হয়, ভিজাই দিলে না। তো এই পাশে হাঁসের জন্য খাবার আছে। হ্যাঁ, খা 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 খা, নড়ে না, ওই যে খা, ইয়ে নড়ে থাক। কি কি আদর ভালোবাসা। গরু গরুর কাম এই গরুর অত্যাচারও করে, যে আসে খুব অত্যাচার করে। কেমন হয়েছে তাও এটা নড়বো না, আর এনে হইব একটু পরে। ওই দেখছেন, তারপরে যে মুখের মধ্যে মনে একটা কামড় দিব, তারপর কইব কেউ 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 এমন করবো। কি মন, তাও তাও কিন্তু ওই যে এটার উপরে হয়ে থাক, মানে খালি এটা জেনে থাকবো, এনে এনে ঘুরবো অন্য কেন দুঃখ পাইছি। তাহলে জায়গা ও আগুন থেকে জায়গা হেতা যাবো না। এই যে মারিস না, মানুষ করে তোর নগে থাকে, তোর নগে থাকে দেখে কি মারান লাগবো? হ্যাঁ এই এই যে এই যে, আরে ওই মানুষকে ওনা তোর নগে থাকে, তাহলে ওই মানুষকে মারো করে, মারো কে, হুম মারো কে, মারো কে, ওনা তোর নগে থাকে, হুম তোর না দুস্থ, তাহলে মানুষকে হুম। এই আজ যদি সারা দিনই খালি বেঁচে থাকবো, এই যে মোর এনে খুঁজবো এনে খুঁজবো, কিন্তু ই করবো না, এটা তো জলে যা, জলে নামগা, হেতা নামবো না, এই অবস্থা। তো দুপুরে তো বৃষ্টি হইলো, এমন করে বৃষ্টি হইলো, এই আছে এই নাই, দেন বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা কি হয়ে যায়। বৃষ্টি মোটামুটি ভালোই হইলো, খারাপ না। তেমন হইলো বিকেলবেলা, আর সবাই আমন ধান বুনছে, আমরা বুনি না এই বছর আমন ধান, খেরি হোক গেলাম না, দেখি কি করন যায়, তাহলে খালি এমন ধান ছিটিয়ে থুমু, ওই খেরের উপর দিয়ে জ্বালিয়ে থাকবো আর কি হইব। তো যাই হোক, আজকে তো এরকম কোনো কিছুই দেখানো হয় না, দেখানো হয় নাই আর কি। এই যে ফেঁচা ফেঁচাই খাওয়াইতেছে, ওই যে মুখে কিন্তু আদার, আরে খাওয়াইবো, আরে খাওয়ায় না, আর তো কেউ নেই। এটা হয়তো কি একটা সন্তান মনে হয় একটা, নাকি যাইবই গে না খাওয়াই, আরে দেখ কোন হয়েছে খাওয়ার নিয়ে, না খাওয়ালি থাকবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো বৃষ্টির ব্লগ। আর এখন তো সাত কন্যা চলতেছে আর কি, বৃষ্টি তো আসবোই সাত দিনই মোটামুটি, আর এমনিতেও বৃষ্টি থাকে। আর পুকুরেই দেখেন যাইতে গেছে গা, দমচা বোনা হয়েছে, এই বোনা হয়েছে, ঘাস বোনা হয়েছে। তো আজকের ভিডিও আর বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আগামী পর্বে নতুন এক ভিডিও নিয়ে আসা হবে। তত পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এই যে খাওয়াইছে।